জঙ্গলমহলের শ্রদ্ধেয় কবিতে কবি মাস্টার মহাশয় ললিত মোহন মাহাতোর লেখা ঝুমুর গান যৌবনের মাদকতা, এটা আমি কবিতার আকারে এটা আমি কবিতার আকারে বলছি। কেমন হলো না হলো সেই বিবেচনা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই মাস্টারমশাই ললিত মোহন মাহাতোর রচনা অনেক কবি, অনেক কবিতা, গান, ঝুমুর গান, আমাদের এই লোকাল গান, অনেক কিছুই ওনার আছেন। আমি আজকে তার থেকে এই একটা এই ঝুমুর গানটি আজ নিলাম, এবার শোনাচ্ছি। ঝুমুর যৌবনের মাদকতা। অ পান্ডুয়ার বিটি তোর চিলচেচানো রাটি শুইনে কানের কানগুয়া বাড়ায়। অপাঁত ডুয়ার বিটি তোর চলন বড়ি বাঁকা, পায়ের সুপ্তি দুটা পেঁকা, তবু কেনে লাগররা তোর পায়েতে লুটায় শুইনে কানের কানগুয়া। তোর মাথা কাওয়ার ভাষা বটে যৌবনটা তোর ডাঁসা, সেই গর্বে মৌচাকে তোর মধু টিসটিসায় শুইনে কানের কানগুয়া। যৌবন যায় না ঢাকা, হোক না আঁকা বাঁকা, কালা ধলা ককি পেকির শরীরটা চমকায় শুইনে কানের কানগুয়া। ফুল ফুটল আসে ভমর, যৌবন আলে জুটে লাগর, এমন পাণ্ডুয়ার বিটিরা কত যৌবন লীলায় আসে যায় শুইনে কানের কানগুয়া। নমস্কার।